আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, লেকচারার, 40তম বিসিএস, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। আজকে কথা বলবো, আপনারা জানেন আজকে 46 লিখিত বাংলাদেশ বিষয়ের পরীক্ষা হয়েছে। সেই লিখিত প্রশ্ন দেখার পর আমি আপনাদের জন্য 47 এবং 49-এর যে বাংলাদেশ বিষয়বলির যে 30 নাম্বার, হ্যাঁ, প্রিলির বা বাংলাদেশ বিষয়বলির যে প্রশ্ন কেমন হতে পারে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। কারণ হচ্ছে কি, 24-এর গণ আন্দোলনের পর বাংলাদেশ বিষয়বলির প্রেক্ষাপট কিছুটা হলো চেঞ্জ হয়েছে। যেমন 46 প্রশ্নটা যখন আমি দেখলাম, সেই জায়গাতে তারা টোটালি মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে স্কিপ করেছে। যেমন আগের পরীক্ষাগুলোতে মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে এত বেশি প্রায়োরিটি দিয়েছে যে আপনি মুক্তিযুদ্ধ সংবিধান পড়লেই ওখান থেকে আপনি 200 নাম্বারের মধ্যে আপনার মোটামুটি প্রায় 80 নাম্বার, হ্যাঁ, প্রায় 80 নাম্বার আপনার কমন পেয়ে যেত, মুক্তিযুদ্ধ সংবিধান 100 নাম্বার এরকম। সো এবারে মানে সংবিধান তো ডিরেক্টই নাই করে দিচ্ছে, হ্যাঁ, আর হচ্ছে কি শুধুমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা প্রশ্ন দিয়েছে। আমি যদি একটুখানি প্রশ্নের কিছু প্রশ্ন যেগুলো আসছে এবং এইবারে যে প্রশ্ন করছে 40তম, 46-এর লিখিত যেটা প্রশ্ন করছে সেটা আমি একটুখানি 10টা প্রশ্ন দিয়েছি সরাসরি। আগে ছিল কিছু টিকা ছিল, কিছু সংগীত প্রশ্ন ছিল, আবার কিছু বড় প্রশ্ন ছিল, একসাথে দুইটা প্রশ্ন ছিল ক খ মিলে। কিন্তু এবারে হচ্ছে কি সরাসরি 10টা প্রশ্ন হয়েছে, একটা প্রশ্ন 20 নাম্বার করে 10 দুগুণে 20, 20, 200 নাম্বারের প্রশ্ন। সো এই 46-এর লিখিত থেকে আপনার সাজেশন কি? যেমন প্রথম প্রশ্ন হয়েছে কি, 71-এ মুক্তিযুদ্ধ গণমানুষের সংগ্রাম, এটা ব্যাখ্যা করে, এই টাইপের একটা প্রশ্ন হয়েছে। তাহলে একটা মুক্তিযুদ্ধের জাস্ট একটা প্রশ্ন হয়েছে 20 নম্বরের। সো আপনারা যারা 47 প্রিলি এবং 49 প্রিলির জন্য টার্গেট করেছেন, মুক্তিযুদ্ধ থেকে আগে যেরকম প্রশ্ন হতো সেই জায়গাতে কিছুটা হলেও আপনার প্রশ্ন কম হবে, সেটা হচ্ছে আপনার একটা মেসেজ পেলেন। 2 নম্বর হচ্ছে কি, প্রান্তিক কৃষি নির্ভর অর্থনীতি বা এই টাইপের একটা প্রশ্ন দিয়েছে যে প্রান্তিক কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনীতিটা কেমন, সেটার নিয়ে একটা প্রশ্ন হয়েছে। তার মানে হচ্ছে কি কৃষি রিলেটেড বাংলাদেশের যে কৃষি নির্ভর অর্থনীতি কেমন সেটা হচ্ছে কি আপনাকে প্রিলির জন্য ফোকাস করতে হবে। 3 নম্বর হচ্ছে উন্নয়ন প্রকল্পে সুশাসনের যে অবস্থানটা, সেটা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সুশাসনের যে অবস্থানটা, তার মানে হচ্ছে কি অর্থনীতির যে টার্ম আছে যে উন্নয়ন প্রকল্প, সেখানে হচ্ছে কি দুর্নীতি না করা বা সুশাসন প্রতিষ্ঠা এটার ভূমিকা, এই টাইপের যে প্রশ্নটা সেটা হচ্ছে কি একটা টার্ম। অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচন, এটা হচ্ছে একটা প্রশ্ন। তার মানে অর্থনৈতিক প্রবৃদ্ধি দারিদ্র্য বিমোচন বলতে আপনাদের বাংলাদেশের অর্থনীতির যে চ্যাপ্টারটা আছে প্রিলিতে, ওটা হচ্ছে কি আপনাকে খুব ভালো করে পড়তে হবে। হ্যাঁ, আমি এই ভিডিওর আগের যে ভিডিও বা এই যে এই সময়ের যে ভিডিও, আমি বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের বাজেট 2025-26 অর্থ বছরের যে বাজেট সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি। আপনাদের আপলোড দিয়েছি বা এই ভিডিওর পরে দিব বা আগে দিচ্ছি, আপনারা ওখানে পাবেন। তো বাংলাদেশের প্রবৃদ্ধি দাঁড়িয়েছেন, বাংলাদেশের অর্থনীতি খুবই ইম্পর্টেন্ট টপিক হলো। তারপর হচ্ছে তৈরি পোশাক ও শ্রম আইন, এরকম একটা প্রশ্ন দিয়েছে। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য, হ্যাঁ, আমদানি রপ্তানি বাণিজ্য, ওইটা হচ্ছে কি পয়েন্ট। 6 নম্বর হচ্ছে পরিবেশগত অবস্থান, ক্লাইমেট চেঞ্জ, পরিবেশ, এটা হচ্ছে একটা ইস্যু হয়ে গেছে। 7 নম্বর প্রশ্ন দিয়েছে সমুদ্র সম্পদ এর অবস্থান, যে ব্লু ইকোনমি যেটা, হ্যাঁ, সমুদ্র সম্পদ, সেটা যে হচ্ছে যে ন্যাচারাল যে রিসোর্স অফ বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ সম্পদ, এটা থেকেও প্রশ্ন হয়েছে 46-এ। 8 নম্বর হচ্ছে কি বৈদেশিক সম্পর্ক উন্নয়ন এবং বাংলাদেশের সময়ের পদক্ষেপ। যে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন বলতে প্রধান উপদেষ্টা বিভিন্ন দেশে যে সফরে গিয়েছেন এবং ওই দেশের সাথে কি কি বাংলাদেশের মৈত্রী চুক্তি বলি আমরা, সেটা যদি আমরা এটা কি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা মাও যে চুক্তিগুলা, হ্যাঁ, সমঝোতা স্মারক যেগুলো হয়েছে সেগুলো সম্পর্কে সেই জায়গাগুলোতে কি কি চুক্তি হয়েছে সেটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এই প্রশ্নের আলোকে, সেটাই বোঝা যাচ্ছে। 9 নম্বর হচ্ছে কি আর্থসামাজিক উন্নয়নে রোহিঙ্গা সংকটের প্রভাব উত্তরণে, যে রোহিঙ্গা সংকট থেকে একটা প্রশ্ন এসেছে। 10 নম্বর হচ্ছে কি নারীর ক্ষমতায়নে অর্জন এবং এটার বাধাটা, প্রতিবন্ধকতা কি, এই টাইপের প্রশ্ন হয়েছে। তো আপনারা এই 10টা প্রশ্নের আলোকে আমার কাছে যেটা মনে হয়েছে, নারী ক্ষমতায়ন নিয়ে একটা প্রশ্ন হবে আপনার, হ্যাঁ, রোহিঙ্গা সংকট থেকে একটা প্রশ্ন, বৈদেশিক সম্পর্ক উন্নয়ন, যে আমদানি রপ্তানি বাণিজ্য, এই জায়গা থেকে একটু ইম্পর্টেন্ট হয়ে গেছে, ব্লু ইকোনমি, সমুদ্র সম্পদ অর্থনীতি, পরিবেশগত অবস্থান, এই যে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, তৈরি পোশাক, আমদানি রপ্তানি তাও পড়ে গেল, অর্থনৈতিক প্রবৃদ্ধি, যে অর্থনৈতিক যে চ্যাপ্টার আছে, বাজেট, অর্থনীতি, জিডিপি, অর্থনৈতিক সমীক্ষা, এগুলো এটা ইম্পর্টেন্ট হয়ে গেল। তারপর হচ্ছে উন্নয়ন প্রকল্প এবং সুশাসন, প্রান্তিক কৃষি নির্ভর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা পার্ট। তাহলে আপনি আগের প্রিলি এবং এইবারের প্রিলির মধ্যে পার্থক্য হয়ে যেতে পারে। আমরা 46 বাংলাদেশ বিষয়বলির লিখিত প্রশ্নের আলোকে যেটা আন্দাজ করতে পারি, মানে আপনাদেরকে আমি এনশিওর করবো না, এটা আমরা একটা গ্যাস করতে পারি, অনুমান করতে পারি যে এইবারের বাংলাদেশ বিষয়বলির প্রশ্ন সংবিধান এবং মুক্তিযুদ্ধ থেকে কিছুটা হলো অন্যবার থেকে কিছুটা না অনেকটা হলো বের হয়ে গেছে। সেটা আমরা বাংলাদেশ বিষয়বলির রিটেন প্রশ্ন 46-এ দেখেছি। 47 এবং 49 যারা আপনার প্রার্থী আছেন, আপনারা অবশ্যই বাংলাদেশ বিষয়বলির এই সংবিধান এবং মুক্তিযুদ্ধের পাঠ আগে যেরকম গুরুত্ব দিতেন সেভাবে গুরুত্ব দেওয়ার দরকার নেই। সেই জায়গাও অ্যাজ ইউজুয়াল পরে গেলে হবে। কিন্তু বাংলাদেশের যে অর্থনীতির পার্টটা, বাংলাদেশের যে আমদানি রপ্তানির পার্টটা, বাংলাদেশের যে নারী ক্ষমতায়নের পার্টটা, বাংলাদেশের যে প্রান্তিক কৃষি নির্ভর অর্থনীতি পরিবেশ, হ্যাঁ, বৈদেশিক সম্পর্ক, এই বিষয়গুলো হচ্ছে কি আপনার একটু কৃষি নির্ভর সুশাসন উন্নয়ন প্রকল্প, এই টাইপের আমি যেগুলো যে প্রশ্নের আলোকে বলেছি, আপনারা একটু 46-এর লিখিত প্রশ্নটা দেখবেন, তার আলোকে যে আপনার প্রিলির প্রশ্নগুলোর, প্রিলির যে টপিকগুলো মিল আছে সেগুলো একটু একটু জোর দিয়ে পড়বেন। আশা করি এই জায়গা থেকে প্রশ্ন হবে। সর্বশেষ কথা বলে রাখি, জাতীয় বাজেট 2025-26 অর্থ বছরের কথা আমি একটা ভিডিও বানিয়েছি সাম্প্রতিক প্রশ্নের, আপনারা এই ভিডিওটা দেখবেন। আমার কাছে মনে হচ্ছে ওই জায়গা থেকে একটা দুইটা সাম্প্রতিক প্রশ্ন আপনারা পেয়ে যেতে পারেন। তো আশা করি বাংলাদেশ বিষয়বলির 47 এবং 49-এ কেমন প্রশ্ন হতে পারে সেটার কিছুটা হলেও ধারণা পেয়েছেন ইনশাল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থাপন করব, যে নতুন কোনো সাম্প্রতিক বিষয় অথবা নতুন কোনো টপিক। সো 47 এবং 49-এ আপনি ক্যাডার হচ্ছেন, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।